রোজা রাখো, নামাজ পড়ো, ও গো মুমিন গণ, দিন ফুরালে পাবে না আর সময় বেশিক্ষণ। দিন ফুরালে পাবে না আর সময় বেশিক্ষণ। রোজা রাখো, নামাজ পড়ো, ও গো মুমিন গণ, দিন ফুরালে পাবে না আর সময় বেশিক্ষণ। দিন ফুরালে পাবে না আর সময় বেশিক্ষণ। হবে যেদিন সমন জারি, পরে হবে রে দুনিয়াদারি। আমলে নামা হালকা হইলে, গোনার বোঝা হইলে ভারী। হবে যেদিন সমন জারি, পরে হবে রে দুনিয়াদারি। আমলে নামা হালকা হইলে, গোনার বোঝা হইলে ভারী। হবে মালাকুল মউতের সাথে, মালাকুল মউতের সাথে ভয়ের আলিঙ্গন। দিন ফুরালে পাবে না আর সময় বেশিক্ষণ। দিন ফুরালে পাবে না আর সময় বেশিক্ষণ। রোজা রাখো, নামাজ পড়ো, ও গো মুমিন গণ, দিন ফুরালে পাবে না আর সময় বেশিক্ষণ। দিন ফুরালে পাবে না আর সময় বেশিক্ষণ। দিন থাকিতে দিনের পথে না আসিলে ঘোর বিপদে, শামিল হবে অমিল হিসে, দিবে বাধা পদে পদে। দিন থাকিতে দিনের পথে না আসিলে ঘোর বিপদে, শামিল হবে অমিল হিসে, দিবে বাধা পদে পদে। তবে পাবে তুমি কেমন করে, পাবে তুমি কেমন করে জান্নাতের দর্শন। দিন ফুরালে পাবে না আর সময় বেশিক্ষণ, দিন ফুরালে পাবে না আর সময় বেশিক্ষণ। রোজা রাখো, নামাজ পড়ো, ও গো মুমিন গণ, দিন ফুরালে পাবে না আর সময় বেশিক্ষণ, দিন ফুরালে পাবে না আর সময় বেশিক্ষণ, দিন ফুরালে পাবে না আর সময় বেশিক্ষণ। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানে ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানে ইফতারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানে ইফতারে। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাসে চাঁদ সিতারা বইছে খুশির বান। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাসে চাঁদ সিতারা বইছে খুশির বান। পাপি তাপির ঝরে বেগনা মাগ ফিরাতের জোয়ারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। যাই নামাজে দাঁড়িয়ে যাব, পড়ব মাগো তারাবি, সেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। যাই নামাজে দাঁড়িয়ে যাব, পড়ব মাগো তারাবি, সেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখব পানাহার, হিংসা বিবাদে যাব ভুলে দূর হবে মায় অহংকার। আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখব পানাহার, হিংসা বিবাদে যাব ভুলে দূর হবে মায় অহংকার। অশান্ত এই অবনীতা শান্তি সুখ পাবে ফিরে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে।
তোমরা জানাও গো শুকরিয়া, রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া। তোমরা জানাও গো শুকরিয়া, রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া। তোমরা রহমতের মাস পায়া থাইকো না ঘুমাইয়া, তোমরা রহমতের মাস পায়া থাইকো না ঘুমাইয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া, রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া।
রহমতে বরকতে ভরা রমজান শরীফ সবার সেরা। রহমতে বরকতে ভরা রমজান শরীফ সবার সেরা। হায়রে বছর ঘুরে আসলো আবার মাগ ফিরত লয়া। হায়রে বছর ঘুরে আসলো আবার মাগ ফিরত লয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া। আল্লাহ বলেন পাক কোরআনে, রোজা রাখো মুমিন গণে। আল্লাহ বলেন পাক কোরআনে, রোজা রাখো মুমিন গণে। হায়রে নাজাত পাবে শান্তি পাবে পরকালে যাইয়া। হায়রে নাজাত পাবে শান্তি পাবে পরকালে যাইয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া। রমজান মাসের কি যে শান, নাজিল হইল আল কোরআন। রমজান মাসের কি যে শান, নাজিল হইল আল কোরআন। হায়রে শবে কদর আছে রমজান শেষে লওনা খুঁজিয়া। হায়রে শবে কদর আছে রমজান শেষে লওনা খুঁজিয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া। রমজানেরই মাস এলো খুশির খবর লইয়া।
আহলান সাহলান মাহে রমজান, আহলান সাহলান মাহে রমজান, আহলান সাহলান মাহে রমজান, আহলান সাহলান মাহে রমজান। কত মাস গত হয়ে আবার আসিল ফিরে তব মুমিনের দরজায়। রমজানের আগমনে মুমিনের প্রাণে প্রাণে খুশির জোয়ার বয়ে যায়। কত মাস গত হয়ে আবার আসিল ফিরে তব মুমিনের দরজায়। রমজানের আগমনে মমিনের প্রাণে প্রাণে খুশির জোয়ার বয়ে যায়। স্বাগতম স্বাগতম হে মেহমান, আহলান সাহলান মাহে রমজান, আহলান সাহলান মাহে রমজান, আহলান সাহলান মাহে রমজান। রহমতের মাস মাগফিরাতের মাস, এই মাসে পাইবে নাজাত। রোজাদার অতি প্রিয় আল্লাহ তাআলার কাছে মুছবে মনের যত পাপ। রহমতের মাস মাগফিরাতের মাস, এই মাসে পাইবে নাজাত। রোজাদার অতি প্রিয় আল্লাহ তাআলার কাছে মুছবে মনের যত পাপ। স্বাগতম স্বাগতম সেই রমাদান, আহলান সাহলান মাহে রমজান, আহলান সাহলান মাহে রমজান, আহলান সাহলান মাহে রমজান। বন্ধ হয়ে যাবে দোজখের দরজা, শয়তান পড়বে বাধা। নফল ফরজ সম ফরজ আরো কত আমলে ভরবে খাতা। বন্ধ হয়ে যাবে দোজখের দরজা, শয়তান পড়বে বাধা। নফল ফরজ সম ফরজ আরো কত আমলে ভরবে খাতা। স্বাগতম স্বাগতম হে মেহমান, আহলান সাহলান মাহে রমজান, আহলান সাহলান মাহে রমজান, আহলান সাহলান মাহে রমজান, আহলান সাহলান মাহে রমজান, আহলান সাহলান মাহে রমজান।
রোজা রাখো নামাজ পড়ো ওগো মুমিন গণ, দিন ফুরালে পাবে না আর সময় বেশিক্ষণ। রোজা রাখো নামাজ পড়ো ওগো মুমিন গণ, দিন ফুরালে পাবে না আর সময় বেশিক্ষণ। দিন ফুরালে পাবে না আর সময় বেশিক্ষণ। হবে যেদিন সমন জারি, পরে হবে রে দুনিয়া দারি। আমল নামা হালকা হইলে, গোনার বোঝা হইলে ভারী। হবে যেদিন সমন জারি, পরে হবে রে দুনিয়া দারি। আমল নামা হালকা হইলে, গোনার বোঝা হইলে ভারী। মালাকুল মতের সাথে, মালাকুল মতের সাথে ভয়ের আলিঙ্গন। দিন ফুরালে পাবে না আর সময় বেশিক্ষণ। রোজা রাখো, নামাজ পড়ো, ওগো মুমিন গণ। দিন ফুরালে পাবে না আর সময় বেশিক্ষণ। দিন ফুরালে পাবে না আর সময় বেশিক্ষণ। দিন থাকিতে দিনের পথে না আসিলে ঘোর বিপদে, শামিল হবে অমিল হিসে, দিবে বাধা পদে পদে। দিন থাকিতে দিনের পথে না আসিলে ঘোর বিপদে, শামিল হবে অমিল হিসে, দিবে বাধা পদে পদে। তবে পাবে তুমি কেমন করে, তবে পাবে তুমি কেমন করে জান্নাতের দর্শন। দিন ফুরালে পাবে না আর বেশিক্ষণ। রোজা রাখো, নামাজ পড়ো, ওগো মুমিনগণ, দিন ফুরালে পাবে না আর সময় বেশিক্ষণ। রোজা রাখো, নামাজ পড়ো, ওগো মুমিনগণ, দিন ফুরালে পাবে না আর সময় বেশিক্ষণ। দিন ফুরালে পাবে না আর সময় বেশিক্ষণ। সুস্থ পুরুষ নারীর জন্য ফরজ রোজা, কেহ করো না কাজা। একটি খেজুর খাইয়া দয়ার নবী রাইখাছেন রোজা, একটি খুরমা খাইয়া দয়ার নবী রাইখাছেন রোজা। সুস্থ পুরুষ নারীর জন্য ফরজ রোজা, কেহ করো না কাজা। একটি খেজুর খাইয়া দয়ার নবী রাইখাছেন রোজা, একটি খুরমা খাইয়া দয়ার নবী রাইখাছেন রোজা। রোজা রেখেছেন দয়ার নবী বিবি সাহাবাগণ, কত কষ্টে দিন কাটিয়েছেন, ছিল না রে ধন, ছিল অভাব অনটন। রোজা রেখেছেন দয়ার নবী বিবি সাহাবাগণ, কত কষ্টে দিন কাটিয়েছেন, ছিল না রে ধন, ছিল অভাব অনটন। কত সুখে থাকি তবু রোজা করি কাজা, একটু খেজুর খাইয়া দয়ার নবী রাইখাছেন রোজা, একটি খুরমা খাইয়া দয়ার নবী রাইখাছেন রোজা। সুস্থ পুরুষ নারীর জন্য ফরজ রোজা, কেহ করো না কাজা। একটি খেজুর খাইয়া দয়ার নবী রাইখাছেন রোজা, একটি খুরমা খাইয়া দয়ার নবী রাইখাছেন রোজা।
জেনে শুনে একটি রোজা না রাখিলে সর্ব অঙ্গ সাক্ষী দিবে কবরে গেলে। জেনে শুনে একটি রোজা না রাখিলে সর্ব অঙ্গ সাক্ষী দিবে কবরে গেলে। রোজার জন্য ভোগ করিবে কঠিন সাজা, একটি খেজুর খাইয়া দয়ার নবী রাইখাছেন রোজা। একটি খুরমা খাইয়া দয়ার নবী রাইখাছেন রোজা। সুস্থ পুরুষ নারীর জন্য ফরজ রোজা, সুস্থ পুরুষ নারীর জন্য ফরজ রোজা, কেহ করো না কাজা। একটি খেজুর খাইয়া দয়ার নবী রাইখাছেন রোজা। একটি খুরমা খাইয়া দয়ার নবী রাইখাছেন রোজা। একটি খেজুর খাইয়া দয়ার নবী রাইখাছেন রোজা।